আজকের এই ভিডিওতে দেখাবো lepshia ক্ষুদ্র ব্যবসায়ীদের। নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলার চাকুয়া ইউনিয়নের lepshia বাজার। প্রতি শনিবার বসে সাপ্তাহিক বাজার। দেশীয় ও বিদেশি ক্ষুদ্র ব্যবসায়ী দ্বারা জমে উঠে রমরমা বাণিজ্য। সপ্তাহের শুরুতে হওয়ায় ব্যাস স্বাচ্ছন্দ্যে চলে ব্যবসায়ীরা। উল্লেখযোগ্য ক্ষুদ্র ব্যবসায়ীদের মধ্যে রয়েছে মৃৎশিল্পে কুমার, মৎস্যশিল্পে জেলে, বাঁশশিল্প এবং কাঠ শিল্প অন্যতম। উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছে মৃৎশিল্পে কুমার, শিল্পের কারিগরদের নিপুণ হাতের কাজের মাধ্যমে নানান আকৃতি দিয়ে থাকে। সপ্তাহের বাকি দিনগুলোতে চলে কাজ। প্রতি শনিবার তা হাটে বিক্রি করে ব্যবসায়ীরা। lepshia বাজারের দক্ষিণ পাশে বি এ ডি সি সামনে বসে মৃৎশিল্প এবং মৎস্য শিল্পের উপকরণ। বাঁশ ও কাঠ শিল্পের কাজ ব্যাস জটিল। কাঠ বা বাঁশ শিল্পের কারিগরদের নিপুণ হাতের কাজের মাধ্যমে নানান আকৃতি দিয়ে থাকে। সপ্তাহের বাকি দিনগুলোতে চলে কাজ।
বললেও বানিয়ে দেবে না। আমরা এর একটি ধাতুকে বলি একটি গ্রহের প্রতীক, যেমন তামা রোগের জন্য আমরা ব্যবহার করি।
এছাড়া প্রতি শনিবার বসে এই জ্যোতিষী এবং আংটি বিক্রি করে।
রোগের জন্য রোগের স্থান অশুভ হলে হয়। বাদের দোষ, বন্ধু বিচ্ছেদ। লোহা রাহুর জন্য রাহু বিবর্ণ হলে মানুষের হয় গুপ্ত রোগ, মানুষের অসৎ সর্বনাশ হয়। সীসার বিরূপ আমরা বলি শনির প্রদীপ। সীসার বিরূপ আমরা বলি শনির প্রদীপ। শনি বিরূপ হলে মানুষের হয় মানহানি, হয়রানি, মামলা মোকদ্দমায় মানুষ জড়িয়ে যায়, দুরারোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে। রূপা ভীতির কারক চন্দ্র প্রকৃত হলে মেধাশক্তি কমে যায়, নিজেকে দুর্বল মনে হয়। সোনা বৃহস্পতির প্রতীক, মান সম্মান বৃদ্ধি, অর্থ যশ ইত্যাদির কারক বৃহস্পতি। রাং ধাতুটি রাং ধাতুটি শুক্র গ্রহের জন্য। মানুষের ধাতুরোগ, ইন্দ্র শিথিলা, শিল্প অসত্য, মৃত্যু ঘটায়। এই শুক্র গ্রহ দস্তা মঙ্গলের কাজ করে। গ্যাস অম্লা।
প্রতি শনিবার তা হাটে বিক্রি করে ব্যবসায়ীরা। বেচাকেনা শেষে ব্যবসায়ীরা পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বাড়ি ফিরে। lepshia কাঠ বাজার দেশীয় গ্রামীণ কাঠের সর্ববৃহৎ ভাসমান বাজার।
প্রতি শনিবার এই বাজারে কোটি কোটি টাকার কাঠ বেচাকেনা হয়।